বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। ফলে লোকসানে আছেন স্যাটেলাইটটির পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। যদিও কৌশলে তারা নিজেদের লাভজনক দেখাচ্ছে। বিএসসিএলের সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী কোম্পানিটির মুনাফা ৮৫ কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অবচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় ধরা হলে মুনাফার বদলে লোকসান দাঁড়াবে প্রায় ৬৬ কোটি টাকা। আগের অর্থবছরেও প্রায় সমপরিমাণ লোকসান ছিল।
আমরা যে তিনটে স্যাটেলাইটের কথা বললাম, একটা সার আর দুটো অপটিক্যাল, ওর পরেও তারা মনে করছে যে আরও ছোট ছোট কয়েকটা স্যাটেলাইট যাতে বাংলাদেশ তৈরি করতে পারে, সেই জন্য বাংলাদেশে ওইরকম ফ্যাক্টরি তৈরি করবে, যেটাকে ওরা বলে ট্রান্সফার অফ টেকনোলজি।
লাভ লোকসানের হিসাবের ক্ষেত্রে সম্পদের স্থায়িত্বের বিপরীতে বছর বছর অবচয় দেখাতে হচ্ছে। ধরা যাক একটি গাড়ির দাম ১০ লাখ টাকা। এটি ব্যবহার করা যাবে ১০ বছর। তাহলে বছরে গাড়িটির অবচয় দাঁড়াবে ১ লাখ টাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইটের মেয়াদ ১৫ বছর। এর সম্পদ মূল্য দেখানো হয়েছে ২,৭৮৪ কোটি টাকা। ফলে বছরে অবচয় দাঁড়ায় প্রায় ১৮৬ কোটি টাকা।